আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া নিয়ে আগেও কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে দেখে নেবেন। বাচ্চাদের বৃদ্ধি, ওদের শারীরিক বৃদ্ধি, ওদের মানসিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সব কিছুর সাথেই আয়রন কিন্তু অনেকভাবেই জড়িত। সুতরাং আয়রন ডেফিসিয়েন্সি, অ্যানিমিয়া, আয়রনের অভাবে যেই রক্ত স্বল্পতা, সেটা খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আমি আয়রনের একটি ওষুধ আপনাদের কাছে ইন্ট্রোডিউস করতে চাই, যেটা স্পেশালি ডক্টরসরা বাচ্চাদেরকে প্রেসক্রাইব করে থাকে। এই ওষুধটার নাম হচ্ছে compiron. এটা একটি সিরাপ, সিরাপ ফর্মেও পাওয়া যায় এবং ড্রপ ফর্মেও এটা পাওয়া যায়। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট এইটা। আর বাজারে আর কোনো অ্যাভেলেবল আয়রন সাপ্লিমেন্ট এখন পর্যন্ত আমার জানা নেই, এইটাই খুব বেশি প্রচলিত। একশো এমএল এর সিরাপ আছে, আবার তিরিশ এমএল এর ড্রপও আছে। দুইটার দামই কিন্তু পঞ্চাশ টাকা। সিরাপে এক চামচে দুইশো মিলিগ্রাম হাইড্রোক্সাইড পলিম্যালটোজ কমপ্লেক্স থাকে এবং অ্যাকচুয়াল এলিমেন্টাল আয়রন থাকে পঞ্চাশ মিলিগ্রাম। আর compiron ড্রপে এক এমএল এ দুইশো মিলিগ্রাম হাইড্রোক্সাইড পলিমাল্টোজ কমপ্লেক্স থাকে এবং অ্যাকচুয়াল এলিমেন্টাল আয়রন থাকে পঞ্চাশ মিলিগ্রাম। আয়রনের ইম্পর্টেন্স শরীরে বলে শেষ করা একদমই যাবে না। এইটার ডোসেজটা নিয়ে প্রথমে আপনাদের সাথে কিছু কথা বলি। অ্যাডাল্টদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দুইবার আপনারা দিতে পারবেন। আর ছয় থেকে বারো বছরের শিশুদের আধা চামচ করে দিনে দুইবার দেওয়া যাবে। আর যে সকল শিশুদের বয়স এক থেকে ছয় বছরের মধ্যে, তারা দেড় এমএল থেকে দুই এমএল পর্যন্ত দিনে দুইবার খেতে পারবে। এবং কতদিন এটা কন্টিনিউ হবে, বিভিন্ন টেস্ট রেজাল্ট দেখে আপনার ডক্টর আপনাকে পরামর্শ দিবে। জেনারেলি এটা তিন মাসের একটা ডোসেজ থাকে বা একটা কোর্স থাকে, তারপরও খুবই ইম্পর্টেন্ট ডক্টরের পরামর্শ নিয়েই খাওয়া। পনেরো দিন বয়স থেকে তিন মাসের বাচ্চাদেরকে দুই ফোঁটা করে দিনে দুইবার দিতে পারবেন। তিন থেকে ছয় মাসের বাচ্চাদেরকে চার ফোঁটা করে দিনে দুইবার দিতে পারবেন। আর ছয় মাস থেকে এক বছরের শিশুদেরকে ছয় থেকে আট ফোঁটা করে দিনে দুইবার দিতে পারবেন এই ড্রপটা। আরেকটা জিনিস হচ্ছে, যখন কোনো অ্যাক্টিভ ইনফেকশন থাকবে, যেমন জ্বর বা কোনো ধরনের ইনফেকশন বা ডায়রিয়া থাকবে, তখন কিন্তু আয়রন দেওয়া একদমই যাবে না। কারণ এই তখন যদি আপনারা আয়রন দিয়ে থাকেন বাচ্চাদেরকে, তখন কিন্তু আপনার বাচ্চার ইনফেকশনটা আরও বেশি বেড়ে যেতে পারে। কাজেই ওই সময় আয়রন দেওয়া একদমই যাবে না। এই compiron syrup বা ড্রপটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু অনেক সময় অনেক বাবা মায়েরা কমপ্লেন করে যে এই compiron সিরাপটা খেয়ে বাচ্চাদের পটিটা কালো হয়ে গিয়েছে বা ওদের ডায়রিয়ার সমস্যা দেখা দিচ্ছে, বাট এইসব নিয়ে একদমই টেনশন করার কোনো প্রয়োজন নাই। এগুলা সাধারণ কিছু সাইড ইফেক্ট, যে কতদিন খাবে সেটা ডক্টরের পরামর্শ নিয়েই খেতে হবে, কিন্তু তিন মাস জেনারেলি ডক্টররা কোর্স দিয়ে থাকে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।